আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার নামে বা আপনার নাম কেউ জাল করে স্বাক্ষর প্রদান করে, এই স্বাক্ষর প্রদান করে যদি ব্যাংক থেকে আপনার নামে টাকা উত্তোলন করে, অথবা আপনার যে জমি রয়েছে সেগুলো যদি বিক্রি করে দেয়, অথবা কোনো চুক্তিপত্র তৈরি করে, অথবা যদি কোনো পাওয়ার অফ অ্যাটর্নি অথবা আমমোক্তারনামা তৈরি করে, সেই ক্ষেত্রে আপনি কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি কোনো আইনি পরামর্শ বা সেবার প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের এই সহযোগিতায় এগিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, আমাদের সমাজে নানান ধরনের সমস্যা রয়েছে, নানান ধরনের অপরাধ রয়েছে। এই অপরাধের ভিড়ে আমাদের সমাজে নানান ধরনের, নানান প্রকৃতির, নানানভাবে আয়োজন করে অপরাধগুলো করা হয়ে থাকে। তার ভিতরে জালিয়াতি একটি অপরাধ। জালিয়াতি মানুষ অনেকভাবে করতে পারে। নর্মালি যদি ভাই বোনের ভিতরে সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দেয় তাহলে যেমন দলিল জাল করতে পারে, তেমনি জাল স্বাক্ষর তৈরি করতে পারে। এছাড়া এক ভাইয়ের সম্পত্তি আর এক ভাই বিক্রি করে দেওয়ার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি জাল করতে পারে। এছাড়া চেক জাল জালিয়াতিও হতে পারে। সমাজে নানান জালিয়াতির ভিড়ে আমরা পড়ে যাই একটা গোলক দাদার ভিতরে। নর্মালি আমরা যে প্রফেশনে রয়েছি, আমাদের কাছে প্রতিনিয়ত আপনারা আসেন, বিভিন্ন জাল জালিয়াতি কথাগুলো আমাদের কাছে বলেন। যেমন স্ট্যাম্প জাল হয়েছে, সিগনেচার জাল হয়েছে, চেক জাল হয়েছে, আমমোক্তারনামা জাল করে করা হয়েছে, সম্পত্তি বন্টন করার জন্য যে ব্যবস্থা রয়েছে সেটি মেনটেন না করে তারা নিজের নামে করে নিয়েছে। এরকম প্রতিনিয়ত কিন্তু আমরা দেখতে পাই। যার পরিপ্রেক্ষিতে আপনারা আমাদের কাছে আসেন, এটির থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। ইতিপূর্বেই যদি এ ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন তাহলে কি পদক্ষেপ গ্রহণ করবেন সে বিষয়ে আমাদের কাছে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, ইমেল করে বিভিন্নভাবে জানতে চান। বিশেষ করে যারা প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন তারা আমাদেরকে ইমেল করেন, হোয়াটসঅ্যাপ করেন যে ভাই আমি তো বিদেশে রয়েছি, আমার জাল করে, আমার সিগনেচারটি জাল করে আমার সম্পত্তি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে সে ভাই বিক্রি করে দিয়েছে বা ফ্রেন্ড বিক্রি করে দিয়েছে, এরকম দেখা যায়।
এছাড়া এমনও দেখা যায় যে চেক জাল করা হয়েছে বা ওনার সাইনটি জাল করে টাকা পয়সা উত্তোলন করে নেওয়া হয়েছে, এরকম সিচুয়েশনে পড়ে যান। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনারা যে কাজগুলো করতে পারেন, তাহলে প্রথম আপনার যে পদক্ষেপটি গ্রহণ করতে হবে সেটি হচ্ছে থানাতে একটি জিডি দায়ের করা। প্রিয় দর্শক, যদি আপনারা তাৎক্ষণিক এমন বিষয়ের উপলব্ধি করতে পারেন যে আপনার সিগনেচারটি কোনো ব্যক্তি জাল করেছে, তাহলে প্রথমেই আপনি একটি জিডি দায়ের করতে পারেন। পরবর্তীতে আপনি যদি চান তাহলে থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করতে পারেন। যদি থানা কর্তৃপক্ষ এই অভিযোগটি না নেয় অথবা যদি কোনো এফআইআর বা মামলা না নিতে চায়, তাহলে আপনারা একজন বিজ্ঞ আইনজীবীর সাথেও পরামর্শ করতে পারেন। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে আমার অ্যাডভাইস থাকবে যে একজন আইনজীবীর মাধ্যমে আদালতে একটি মামলা দায়ের করা। প্রিয় দর্শক, এটি শুধুমাত্র জাল জালিয়াতি বলেই সীমাবদ্ধ নয়, এটি একটি প্রতারণা, যার কারণে আপনারা চারশো বিশ, চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারা অনুযায়ী আপনারা প্রতারণার মামলাটি আদালতে দায়ের করতে পারেন। প্রিয় দর্শক, এই মামলা যদি আপনারা আদালতে দায়ের করেন, এই মামলা দায়ের করার পরে যদি আপনার কাছে ডকুমেন্টসগুলো থেকে থাকে তাহলে আদালত চাইলে সরাসরি আসামিকে সমন অথবা ওয়ারেন্ট দিতে পারে। আর যদি ডকুমেন্টস আপনার কাছে তেমন কিছু না থাকে তাহলে আদালত এটি বিশ্বাস করার জন্য বা এটা সত্য প্রমাণ করার জন্য প্রথমেই মামলাটি কোনো সংস্থার কাছে তদন্ত দিতে পারে। ওসি তদন্ত হতে পারে, পিবিআই তদন্ত হতে পারে, ডিবি তদন্ত হতে পারে, সিআইডি তদন্ত হতে পারে। যে সংস্থার কাছে তদন্ত দিবে সেই সংস্থা তদন্ত প্রতিবেদন দাখিল করার পরে পরবর্তী যে পদক্ষেপগুলো রয়েছে আদালত সেগুলো ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এই ব্যবস্থা গ্রহণ করার জন্য অবশ্যই আপনি আপনার আইনজীবীর মাধ্যমে পরবর্তী যে পদক্ষেপগুলো রয়েছে সেগুলো ব্যবস্থা গ্রহণ করার জন্য বলতে পারেন, বা সে তার মতো করে ব্যবস্থা গ্রহণ করবে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই যে জাল জালিয়াতির বিষয়টি প্রতীয়মান হলে তার সর্বোচ্চ বা সর্বনিম্ন শাস্তি আদালত প্রদান করে থাকেন। প্রিয় দর্শক, যদি ইতিমধ্যেই আপনারা এই ধরনের সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনাই আমাদের একমাত্র লক্ষ্য। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।